রাজ্য সরকারের দুর্গা পুজোর অনুদান পঁচাশি হাজার টাকা এবার ফিরিয়ে দিলেন পানিহাটির নাটাঘর পূর্বাশা উন্নয়ন সমিতির নাগরিক বৃন্দ এবছর পুজোর পদার্পণ করল চুয়াল্লিশতম বর্ষে এই পুজোর চুয়াল্লিশতম বর্ষের শারদ উৎসবে রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া পঁচাশি হাজার টাকা সরিয়ে দিলেন পুজো উদ্যোক্তারা এই টাকা নেবেন না বলে তারা ঘোড়া থানায় চিঠি দিয়ে জানিয়ে দেওয়া দিয়েছেন পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যতদিন যত দিন এগিয়ে আসছে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি বছর দুর্গাপুজো কমিটিগুলোকে যে অনুদান দেওয়া হয় সেই অনুদান ফিরিয়ে দেওয়ার তালিকা ক্রমশই বাড়ছে উইন ওয়ান জাস্টিস তিলোত্তমা ডাক্তারের বিচার চাই এই দাবিতে এবার ডাক্তারের এবার ডাক্তার তিলোত্তমার বাড়ির পাশের পাড়ার পূর্বাসা উন্নয়ন সমিতি তারা ফিরিয়ে দিল সরকারের দেওয়া পঁচাশি হাজার টাকা পাড়া পাড়ার সমস্ত মানুষের মিলিতভাবে সিদ্ধান্ত নেন

হ্যাঁ যা যারা আর কি পূজা কোনোটির মুখে রয়েছে তাদের কাছে চরন্দ যে তারা এইটাকে একটা ডিসিপশন নিয়েছে যে এটাকে ফিরিয়ে দেওয়ার আমরা বিচার চাইছি এটা হচ্ছে সব থেকে বড় মেয়ের প্রতিবাদ আমরা যেহেতু নারী আর যে মেয়েটা আজকে নেই আমাদের মধ্যে সে হচ্ছে আমার পাশের পাড়ার আপনারা সবাই জানেন যে সত্যুর এই ঘটনা ঘটেছে সত্যু শুভ না আমাদের পাড়ার পাশের মেয়ে আমার মেয়ে মতন আজকে আমার মেয়ে থাকলেও আমি আজকে প্রতিবাদ করতাম এই ব্যাপারে আমি খুব খুশি এবং আমরা বিচার চাইছি হ্যাঁ মানে এটাই আমাদের প্রতিবাদ যে আমরা এই বিয়েটা টাকাটা না নিই হ্যাঁ প্রত্যেক পুজোয় আনন্দে করাচ্ছে আর এবার যদি এই পুজোটাকে হুম আমরা যদি ওর নিজের উৎসর্গ করতে পারি হ্যাঁ তাহলে আমরা খুব ভালো ভালো মনের একটা ব্যাপার আছে হ্যাঁ মুনির দিক দিয়ে আমরা খুব ভালো থাকি এই যে এরকম একটা Siddhanta একটা ছোট পূজোর মধ্যে তো Porsche করাটা অনেকটা তাতে কি আপনাদের অসুবিধা হবে না পূজো পরিজনের খুবই অসুবিধা হবে খুবই অসুবিধা হবে কারণ আমাদের পূজো খুব বড় পূজো না ছোট পূজো তবুও আমরা জানব যে আমাদের একটা মেয়ের জন্য আমরা এই টুকুনী টেক করেছি এই টুকুনী করতে পেরেছি ঠিক একটা খুবই সাধারণ কিন্তু তবুও আমরা জানব যে আমরা ওর জন্য অন্ততপক্ষে আমি কিছুটা অন্য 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 পূজো কমিটির প্রতি আপনাদের বার্তা কি থাকবে আহ্বান কি থাকে বার্তা থাকে তারাও প্রতিবাদ করুন হ্যাঁ তারাও প্রতিবাদ করুন কেউ এটা না নিয়ে তারাও চাক সরকারের কাছে তার উইপজাস্টিস আমরা বলছি তারাও বিচার চাক চাই আমরাও চাই দ্রুততারই যারাকে নিসংশভাবে খুন করেছে হত্যা করেছে ধর্ষণ করেছে এবং সংবেদনশীল তাদের মাথায় তাদের চিন্তাধারার কথা মাথায় রেখে আমরা ভুলভাষা স্বাধীনতা পক্ষ থেকে সম্পাদক যাবে আমরা চিন্তা ভাবনা করেছি দুই বছর আমরা উল্লেখ সেই জন্য যদি আমাদের পুজো ছোট করতে হয় আমরা সব কিছু কাটিয়ে করব পরি ছোট করবো যে শংস বর্ঘিত ঘটনা ঘটেছে আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার আমরা সবার আমরা যারা আদিবাসী আমাদের বৃন্দ আছে প্রত্যেকে একমত আমরা এটা জাস্টিস এই কারণে আমরা এই টাকাটা এবাম নিলাম কতটা অসুবিধা পড়তে হবে আপনাদের এই পুজো যে পঁচিশ হাজার টাকা তো অনেকটা টাকাই তাতে আপনাদের মতন পুজোতে অসুবিধাটা তো অবশ্যই অসুবিধা করতে হবে সেটা আমরা চিন্তা ভাবনা করছি আমরা সবকিছু কাঠিল করবো আমরা যেমন একটা অডল করি সেটা আমরা বাদ দেবো লাইট যেগুলো সবই কমিয়ে দেবো আমাদের কোনো সমস্যা আসে বলে করবো কোনো একটা আছেই বাধা এটা আমি বাধা সেরকম ঠিক না বলবো না এই মুহূর্তে বাধা একটা আছে প্রচ্ছন্ন বাধা একটা থাকে কিন্তু সেটা আমি অতিক্রম করেই এই সাহসিক পদক্ষেপ নিয়েছি একটা একটা যে পাড়ার মানুষ কি আপনার সঙ্গে একমাত্র দিয়ে অবশ্যই বাড়া প্রত্যেকেই একমত কেউ চাইছিল এটা আমরা বই নিই আমরা ছোটো করে পুজো করি সবাই একমত আছে আমার সাথে আর পাড়া চিন্তাভাবনাকেই আমি মাথায় করে মাথায় করে আমি আমার সিদ্ধান্ত প্রবৃতির সিদ্ধান্ত নিয়েছি আমরা আপনার নামটা হল সুবিনয় ঘোষণা সুবিনয় ঘোষ সুবিনয় ঘোষ পাড়ার মহিলারা আছেন যারা